শালা কিপটে বাবা, প্রত্যেক দিন এই খালপাড়ে বসে হাঁকতে ভাল লাগে? কবে থেকে বলতেছি একটু পায়খানা ঘরটা ঠিক করো, ঠিক করেই না শালা। হাওয়া আসলেই সব উড়ে গিয়ে সব দেখা যাচ্ছে, এরকম করে আর থাকা যায় না। শালা তো গার্লফ্রেন্ডের কাছে ফোন করে দেখি কি করতেছে। হ্যালো, হ্যাঁ কি করতেছো? খেয়েছো? তোমার না খুব দেখার ইচ্ছা হচ্ছে, একটু ভিডিও কল করবো? ঠিক আছে ভিডিও কল করতেছি তাহলে। চল ওই জঙ্গলটার দিকে যাই। কই দেখি তোমার মুখটা দেখি, অনেকদিন তোমার মুখ দেখিনি, একটু দেখাও মুখটা দেখি। এই শালা নেটটা শেষ হয়ে গেল। ঠিক এই টাইমেই শালা নেটটা শেষ হয়ে গেল। কি করি কি করি, এই জ্বালা যন্ত্রণা সহ্য করা যায়? ঠিক টাইমে শালা নেটটা শেষ হয়ে গেল। দেখি কারো কাছে নেট টেট পাওয়া যায় কিনা। ভাই তুই এখানে কি করতিস?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নেট ঘেটতেছি।
তোর একটু নেট ধার দেওয়া যাবে আমার?
ও নেট, আমার প্রতিদিন 10 জিবি করে নেট দেয়, আমি তো 5 জিবি শেষ করি, আর 5 জিবি শেষ করতে পারি না।
আরে শালা তোর তো তাহলে অনেক নেট, আমার একটু ধার দিবি রে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার বাবার কোনো টাকার অভাব আছে নাকি? ওই জন্য 10 জিবি করে রিচার্জ করি।
শোন না, আমার একটু নেট ধার দেওয়া যাবে রে? আমার একটা পার্সোনাল মিটিং আছে।
ও তোর নেট লাগবে? তুই আগে বলবি তো, এক্ষুনি দিচ্ছি। না না দিচ্ছি।
কই তোর পাসওয়ার্ডটা বল দেখি।
পাসওয়ার্ড পাসওয়ার্ড।
বল। আরে বল না ভাই।
আরে সারা পাসওয়ার্ড।
আরে পাসওয়ার্ড কি বল, পাসওয়ার্ডটা বল।
কেলানে মাল, আমার হটস্পটের পাসওয়ার্ডটাই পাসওয়ার্ড দেওয়া।
ও ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হয়েছে তো।
হ্যাঁ হয়েছে। ভাই ভাই বেশি দূর যাস না কেন, ওয়াইফাইটা আবার ডিসকানেক্ট হয়ে যাবে।
আরে ভাই যাবো না যাবো না, আমার কোনো কাজ বাজ নেই, বাপের টাকা খাই এখানে পড়ে থাকি। যা যা নেট চালা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে। এই জায়গাটা বেশ ফাঁকা আছে, বেশি দূর যাওয়া যাবে না, এখানটাই বসি। ফোন করি একবার। হ্যালো, হ্যাঁ তখন না ফোনটা কেটে গেছিলো, নেট শেষ হয়ে গেছিলো বলে। আর একটু ফোন করি, ভিডিও কলটা, একটু মুখটা তোমার দেখি। কই তোমার একটু মুখটা দেখি, ভালো করতে দেখা যায় না।
কই একটু মুখটা দেখি। এই তোরা এখানে কি করে?
কি রে, খুব তো দেখতেছিস, আমার একটু নেট দে না, আমি একটু দেখি।
তুই আবার কি দেখবি?
ভাই আমারও না নেট শেষ হয়ে গেছে, আমার একটু নেট দেন, একটু ডাউনলোড করে ভিডিও দেখতুম।
তোরা নেট নিবি? আমি তো ভোটকে নেট নিয়ে চালাচ্ছি, তোরা কি নিবি? এ নে নে তা নে। দেখ দেখ কারেক্ট হয়ে গেছে একদম।
এ ভাই আমার একটু কানেক্ট করে দে।
এ নে নে দেখ কারেক্ট হয়ে গেছে একদম পুরো সব, পুরো একদম এইচডি, ফুল এইচডি ডাউনলোড করবি।
ঠিক বলেছিস, ফুল এইচডি।
এরপরে কিন্তু আর এরকম সুযোগ পাবি না। সব ডাউনলোড কর, ডাউনলোড কর, বড় বড় বই ডাউনলোড কর, ডাউনলোড কর, ডাউনলোড কর, পুরো ফুল এইচডি ডাউনলোড করবি। আমরা শেয়ার করবি, আমি সব শেয়ার করে দেবো তোর।
তুই সারা 10 জিবি সব শেষ করে ফেলতেছে। দেখি তো মালটা কি করতেছে।
কিরে তোর কটা ডাউনলোড হলো?
10টা ডাউনলোড হলো আমার, তোর কটা ডাউনলোড হলো?
আমার পুরো একদম 11টা ফুল এইচডি। তোর কটা ডাউনলোড হলো?
হ্যাঁ তো 20টা।
20টা মানে লোকালিটি নাকি?
না মানে আমার ফোনটা একটু খারাপ তো, ওই জন্য লোকালিটি মাল ডাউনলোড করেছি।
এই আমার না ডাউনলোড হচ্ছে না।
এই আমার তো দাঁড়িয়ে গেছি, মনে হয় নেট শেষ হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে ওই সবগুলোই শেয়ার করে দে, সবাই সবার শেয়ার কর।
দেখ চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি।
এই শালা, শালা সব শেষ করতেছিস না তো ব্যবস্থা করতেছি।
গেল পালা।